যেই গেমে আমাদের টাকা পয়সা বেশি খরচ হয় সেই গেমটা আসলে না খেলাই ভালো। বর্তমান দেখতেছি আমরা যে Free Fire অনেক বেশি টাকা পয়সা খরচ হইতেছে, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে তোমরা এই গেমটা চেক করে দেখতে পারো।
Put your hands up. All right, all right, relax. It's not loaded. You've got skills. No wonder Thomas and Hackett want you in their squad. This isn't the first time we've met, so let's skip the intros. I need your help with something. I can trust you, right? Right. Here, take this. Here's the deal. One of my squads has gone missing. It is your mission to find Kurt and give him this radio. It won't be a walk in the park. If you accept, I'll be with you every step of the way.
অবশেষে শত অপেক্ষার পরে তোমাদের জন্য নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত গেমটি। ভাই রে ভাই, যে গেমটি খেলে আমার মাথা পুরাই নষ্ট, তোমরাও দেখতে থাকো। আমরা এখন মাঠে নেমে গিয়েছি। এখানে আমাদের চারজন টিমমেট রয়েছে। দেখো ভাই, গানটা খুব সুন্দর করে দেখে নিলাম। তো আমাদের এখানে চারজন টিমমেট রয়েছে, এখানে পিছনে দুইজন, আমার সাথে আছে আরো একজন। টোটাল আমরা মোট চারজন এখানে। আমি এখানে চলে আসছি, এখানে একটা এনিমি আছে। ভাই এনিমিটাকে মারবো, লাগতেছে না গুলি ভালো করে, কারণ আমি এখানে নতুন, মোটামুটি তো মোটামুটি এটাকে আমি ক্লিয়ার দিলাম। ভাই গান রিলোডের সিস্টেমটা দেখো পুরাই রিয়েল, আর গানের সাউন্ডটা তো বলতেই হয় পুরা রিয়েলিস্টিক। এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, এটা হচ্ছে লুট করার সিস্টেম। এখানে তুমি লুট করার সময় সম্পূর্ণ ব্যাগটা খুলে ফেলতে হবে, ব্যাগ খুলে তারপর লুট করতে হবে, এই একটা সমস্যা। আর ওই সময় তোমাকে যে কেউ এসে মেরে দিতে পারে। এখানে একটা বক্স রয়েছে যেটা কিনা অ্যালার্ম বাজছে, এটার ভিতরে টাকা পাওয়া যায় অনেক। তো আমি এখান থেকে কোনো টাকা নিতে পারি না। দেখো ভাই, আমি এখানে গানটা রিলোড করলাম। গান রিলোডের সিস্টেমটা শোনো কত সুন্দর। রিলোড করার সময় যে বুলেট একটা মাটিতে পড়ছে, এটা কি আওয়াজ হইলো, সেই সুন্দর একটা আওয়াজ হয়েছে। তো আমি এখন যাচ্ছি আমার টিমমেটের সাথে সাথে, তো তার পিছনে পিছনে আমি দৌড়ে যাচ্ছি। আমার হাতে আছে হচ্ছে একে ফোরটি সেভেন। তো আমি তার পিছনে পিছনে যাচ্ছিলাম। ভাই গ্রাফিক্স গুলো খেয়াল কর, এত সুন্দর গ্রাফিক্স আসলে অন্য অন্য কোনো গেমের ভিতরে আমি দেখি না। এই যে আমার টিমমেট এখানে শুয়ে পড়ছে, আমি ভাবলাম এখানে কোনো এনিমি আছে কিনা। আমি আমার গানটা হাতে নিলাম, পরে দেখি আমার একটা টিমমেট উপরে চলে গেছে। তখন বুঝলাম যে এখানে এনিমি থাকলে তো সে যাইতে পারত, তবে এখানে এনিমি একটা দেখাচ্ছিল বারবার। আর এদিকে গিয়ে দেখি যে আমার টিমমেটটা এনিমিটাকে মেরে ফেলছে। তো আমি আমার গানটাকে সুন্দর করে দেখলাম, আর আমি খেয়াল করতেছিলাম উপরে এনিমি আছে কিনা, আমি চেক দিতেছিলাম, কিন্তু দেখি উপরে যাওয়ার আগেই আমার টিমমেট গিয়ে এনিমিটাকে মেরে ফেলছে। তো চলো যাক ভিতরে গিয়ে আছে। ভাই ভিতরে গিয়ে দেখি আমার টিমমেট লুট করতেছে শুয়ে শুয়ে। তো আমিও একটু লুট করার চেষ্টা করলাম। আমি এটা খুললাম, খোলার পরে মোটামুটি ভালো একটা দামি একটা জিনিস পাইছি। ভাই ভিতরের ডেকোরেশন সিস্টেমটা ভাই দেখো কত সুন্দর, এই যে গাছ লাগায় রাখছে এত সুন্দর। আর বাহিরের দৃশ্যগুলো পুরাই ওপি। এখানে আমি দেখতে পাচ্ছিলাম যে এখানে এনিমির সিম্বল দেখাচ্ছিল। আমি আমার গানটাকে আবার রিলোড করে নিলাম। ভাই রিলোড সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, তারপরে আমি আমার টিমমেটদের সাথে সামনে এগোচ্ছিলাম।
ভাই আসলে এই গেমটা খেলে প্রথম প্রথম তুমি কি মজা পাবে আমি তোমাকে বলি। কাহিনী হচ্ছে আমরা যখন প্রথম Free Fire খেলতাম তখন কিন্তু রিভাইভ সিস্টেম ছিল না, তারপরে অনেক জিনিস ছিল না, যেমন ক্যারেক্টার স্কিল বেশি ছিল না, দু একটা ক্যারেক্টার স্কিল ছিল, যেমন ডিজে আলোক ছিল, অন্যান্য কয়েকটা ক্যারেক্টার ছিল। তো আমরা তখন ওই জিনিসটা অনেক বেশি এনজয় করতাম, একবার মরে গেলেই শেষ, এই জন্য আমরা খুব মনোযোগ দিয়ে খেলতাম এবং ভয়ে ভয়ে থাকতাম। আরেকটা জিনিস হলো কি, Free Fire এ আমরা তখন বেশি ভালো লাগতো এই জন্য যে অনেক কিছু আমরা জানতাম না, নতুন করে শিখতাম প্রত্যেকটা জায়গায় জায়গায়। তো এই গেমটাতে সেম এরকম জিনিস যে আমরা অনেক কিছুই জানি না, প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা ভাবে শিখতে হচ্ছে, নতুন নতুন এক একটা সিচুয়েশন আমাদেরকে পড়তে হচ্ছিল। তো আমরা নতুন নতুন ভাবে নতুন করে প্রত্যেকটা জিনিস শিখতেছিলাম। তো এই জিনিসটা ভালো লাগতেছিল, একটা এক একটা জায়গায় যে জায়গাগুলো আমরা চিনি না, প্রত্যেকটা জায়গায় একটা না একটা নতুন নতুন জিনিস, যেগুলো আসলে Free Fire যখন প্রথম আসছিল তখন আমরা আর কি আমাদের কাছে ওরকম লাগতো। কিন্তু এখানে সেম জিনিসটাই, এখানে আমি যাইতে পারতেছি না, দেখো ঘরের ভিতরে কিভাবে যায়, উপরে কি আছে না আছে, কোন জায়গায় কয়টা লুট আছে, হ্যাঁ কিভাবে কি করতে হবে না করতে হবে, সবকিছু কিন্তু আমার জানা নাই। এই জন্য মূলত এখানে জানার যে একটা আগ্রহ, সেই আগ্রহ থেকে হলেও আমার এই গেমটা খেলতে মন চাইবে। আর তাছাড়া এখানে যে রিয়েলিস্টিক যে ভাইবটা আছে ভাই, পুরাই অসাম। মানে প্রত্যেকটা সাউন্ড কোয়ালিটি বলো, গ্রাফিক্স কোয়ালিটি বলো, দরজা খোলার সিস্টেম, গান রিলোড করার সিস্টেম, গুলি করার সিস্টেম, দৌড়ানোর সিস্টেম, মানে প্রত্যেকটা সিস্টেমই একেবারে ওপি লেভেলের, একদম সেম টু সেম রিয়েলিস্টিক আর কি। বাকি প্রত্যেকটা গেমের ক্ষেত্রে এই জিনিসটা আসলে আমাদের খেয়াল রাখা উচিত যে যে গেমে আমাদের টাকা পয়সা বেশি খরচ হয় সেই গেমটা আসলে না খেলাই ভালো। বর্তমান দেখতেছি আমরা যে Free Fire এ অনেক বেশি টাকা পয়সা খরচ হইতেছে, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে তোমরা এই গেমটা চেক করে দেখতে পারো। এই গেমটা আসলেই একটু ভালো লাগে। Free Fire এ যেহেতু তোমার বর্তমানে কোনো গান স্কিন ছাড়া, তারপরে তোমার ভালো ক্যারেক্টার ছাড়া তুমি খেলতে পারছো না, তুমি মধ্যবিত্ত হইলেও কিন্তু তোমার Free Fire টা তোমার জন্য না। বর্তমানে এরকম একটা অবস্থা হয়েছে যে যে ডায়মন্ড টপ আপ করতেছে, যার ডায়মন্ড বেশি আছে তার কাছে গান কালেকশন বেশি আছে, আর যার কাছে গান কালেকশন বেশি আছে সে ভালো খেলতে পারতেছে। অথবা যারা ওল্ড প্লেয়ার তাদের কাছে স্কিলও আছে প্লাস গান কালেকশন আছে। মানে ওভারঅল Free Fire টা এখন আর ভালো লাগে না, কারণ হচ্ছে কি মানে অনেক বেশি পে ইভেন্ট আছে, অনেক বেশি পেইড জিনিসপত্র, এত কিছু ভাই কে কিনতে পারে? গেমটা আসলে হুট করে একদিন নাই হয়ে যাবে, এত এত বেশি টাকা খরচ করে এটার পিছনে কি লাভ? অবশেষে মোটামুটি আমাদের খেলাটা আবার শেষ পর্যায়ে আমরা এখানে চলে আসছি, এক এক্সট্রাকশন এখানে চলে আসছি। আমার টিমমেট একটা অলরেডি চলে গেছে, তা আমিও চলে যাব। এই যে কাম ডাউন হচ্ছে, চলে আসছি বাইর হয়ে। ভাই অ্যানিমেশনটা দেখো, সে ওই দিক থেকে আইসা দরজাটা পুরো লাগাই দিল, এদিকে বাস বের হয়ে দৌড়। ভাই এখানে সুবিধা হলো কি, আমি যে লুটটা করছি ওই লুটটাই কিন্তু আমার আইডিতে চলে আসবে। হ্যাঁ, আমার টোটাল লুট ভ্যালু আছে সাতাইশ হাজারের উপরে, সাতাইশ হাজার তিনশো বাউন্ন। তো একটা কিল করছি। বাকি দেখো এখানে যত লুট করবা তত বেশি আর কি তুমি নিয়ে আসতে পারবা। তবে শর্ত হলো এখানে লুট করতে হবে, লুট করে মারা যাওয়া যাবে না। তুমি যা নিয়ে যাবে, ঠিক আছে, নিয়ে গিয়ে তারপরে লুট করতে হবে, এনিমিকে মারতে হবে, মায়েরা আবার সঠিকভাবে সহি সালামতে বাসায় ফিরে আসতে হবে। তাহলে এগুলো তুমি নিয়ে আসতে পারবা আইডি, অন্যথায় আনতে পারবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর গেমটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তো আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে।